কফি খেতে ভালোবাসে না এমন মানুষ বড্ড কম আছে। সবাই আমরা কম বেশি কফি খেতে ভালোবাসি, তা যে কফি হোক না কেন, ব্ল্যাক কফি বা দুধ কফি। কিন্তু তোমরা কি জানো বন্ধুরা যে এই কফি ত্বকের ক্ষেত্রেও ভীষণভাবে উপকারী? ত্বককে এক্সফোলিয়েট করতে, ত্বকের দাগ ছোপ দূর করতে, ডার্ক সার্কেল দূর করতে ভীষণভাবে কার্যকরী। তাই আজ তোমাদেরকে কফি দিয়ে তৈরি এমন একটা ফেস প্যাক তৈরি করে দেখাবো, যেটা ইউজ করলে ত্বকের সমস্ত সমস্যা এক নিমেষে দূর হয়ে যাবে। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অবশ্যই অনেক অনেক বেশি খেয়াল রাখছো। চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই আর দেখে নেবো কীভাবে কফি দিয়ে ত্বকের যত্ন করা যায়। প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচ কফি পাউডার। কফি ত্বককে এক্সফোলিয়েট করতে, ডার্ক সার্কেল কমাতে এবং ত্বককে ময়শ্চারাইজ করতেও সাহায্য করে থাকে। লাগবে এক চামচ কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ না থাকলে তেমনি রান্না হলুদ নিতে পারো, কিন্তু চেষ্টা করবে কস্তুরি হলুদ নেবার। হলুদে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যা ত্বককে ব্রণ দূর করতে, ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করে এবং ত্বককে সুন্দর করে তুলতে সাহায্য করে থাকে। এটি ত্বকে ডার্ক সার্কেল কমাতেও সাহায্য করে। সমস্ত উপকরণ মেশাবো টক দই দিয়ে। টক দই রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে উজ্জ্বল করে তুলতে, ত্বককে ময়শ্চারাইজ করে তুলতে এবং ত্বককে নরম করে তুলতে সাহায্য করে থাকে। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নাও। সারা মুখে লাগিয়ে এটা পনেরো মিনিট অপেক্ষা করো। শুকিয়ে গেলে মুখটা ভালো করে জল দিয়ে ধুয়ে নাও। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।